খেতে পারি প্রতিদিন দুইটা তিনটা প্রোগ্রাম ছিল তো এখানে আরছি হাজি সাহেবের মহাব্বতে মনে হয় আরো একবার আসছিলাম তো সময় বেশি দিতে পারবো না কথা বলাও একটা পৃথিবীর সব থেকে কষ্টের কাজ হলো অনবরত কথা বলা আবার যেই পরিমাণ কথা বলি ওই পরিমাণ বডির থেকে যে কথা বের হয়ে আপনাদেরকে দাওয়া হচ্ছে ওই পরিমাণ বডিকে তো দেওয়া লাগবে এক নম্বরে বডিকে ঘুম দেওয়া দরকার ঘুম দিতে পারি না এই আবেগ দেখাইতে গিয়েই অসুস্থ হয়ে যায় মানুষ পারে না মানে এক সেকেন্ড না ঘুমায় যেন খালি বয়ানি ঘুমায় করার পরে হঠাৎ করে মরে যায় এটাই অনেকে ভাবে আমাদের মাহফিল ঠিক থাকে আর বাকি যে মাহফিল সব বাদ হয়ে যায় কোন আফসোস না মানুষ পুরো সার্থব আল্লাহ হেদায়াত দান করে আল্লাহ সুস্থ রাখলে দেখা হবে কথা হবে ইনসা আল্লাহ মনে কোনো কষ্ট নিবেন না এখানে এসার পরে এসে আমি সর্বোচ্চ হাজি সাহেবকে বলছি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমি মাইক ধরবো দেখেন তো কতটা প্যারায় পড়ার কারণে এক তো অসুস্থ এরপরে রাস্তাঘাটের ঝামেলা ঢাকার থেকে হইতে এক জায়গায় বেরিয়েছি পাক্কা এক ঘন্টা আর ভালো লাগে না কি করুন যাই হোক তারপর হাজিরা দিতে পারছি না আমার কাছে তৃপ্তি মানুষ যেন মনে না করে আমি ধোকা দেই আমি হাকিমের টুকরো আয়াত তলাওয়াত করছি রসুলের একটি হাদিস করেছি খুব সংক্ষেপ পনেরো থেকে বিশ মিনিট কথা বলবো এরপরে আর এক জায়গায় সেখানে ওয়াদা দেওয়া ওই মাহফিল আমার আগে নেওয়া অনেক আগে এটা নিচেই তারা যোগাযোগ করছে কয়েকদিন আগে বেশি দিন না কি করি এই মানুষের ধরে রাখার জন্য কষ্ট বললাম ঠিক আছে হাজি সাহেব বল মারি এরপরে আবার মাদারীপুর আমি কিভাবে দিব কয়েক হাজার একটু হাজিরা দিলে হবে আপনি সময় করে পরে এতটুকু চাইছিলাম মাদারীপুর শেষ করে আসবো তাই তো বারোটার উপরে বাসব পরে বা এক সপ্তাহ দিন আগে বললাম না আপনার ওখান থেকে যতটুকু বাড়ি দেখা করে ওখানে যাও তো যাই হোক আল্লাহ নিয়ে আসছেন আল্লাহ যদি আবার তৌফিক দেন আসবো সময় দিব সবকিছু বান্দা চাইলে হয় না আল্লাহ চাইলে সব হয় কি ভাই বান্দা চাইলে কিছুই কে চাইলে হবে আল্লাহ আল্লা পাক আমাদের এই আয়োজন এই বসা কষ্ট নাজাত হেদায়তের জৰিয়তে বনাই দেও আল্লাহ তা আলাপ যে আয়াত পৰিছে আল্লাহ বহাত হমা শলাহ তুলু জিন্নসা ইল্লাগু দু হে মানব জাতি জিনো ইনসান তোমাদেরকে আমি সৃষ্টি করি না একমাত্র এবাদতের জন্যই সৃষ্টি কৰিছে লা তো আত আলি মাক লো কিনফি মাছি আতিল খালি নবীজি বলেন আল্লাহকে অসন্তুষ্ট করে অন্য কারো হুকুম মেনে নেওয়া হারাম অর্থাৎ আল্লাহকে বেজার করা যাবে দুনিয়ার আল্লাহকে বেজার করি আত্মীয় স্বজন যেন বেজার না হয় বলে তা কেমন একজন পর্দা করলে আল্লাহ খুশি না বেজার না আত্মীয় কি বেজার এখন অনেকে পর্দা করি না যদি কেউ ধরে বসি ভাই পর্দা করেন না কেন আমার আত্মীয় স্বজন খুশি রাখি পরে আল্লাহ হয়ে গেল করে ঠিক করে আর তওবারও কপাল হয় না আজরাইলের সাথে দেখা হয় না আসলে মুমিন তো কথা বলবে না আমাকে ইমান দুর্বল যার ইমান যত তাজা ওই ইমানওয়ালা বলবে আমার জীবন যাক আত্মীয় যাক সব আমার উল্টা পাল্টাও যদি হয় আমি আমার আমার আল্লাহকে কখনো করব না কারণ আল্লাহ আপন আর কেউ মা বাবাকে মনে করছিলাম তারা আপন কিন্তু বাংলাদেশে তাকায় দেখলাম কত মা কত বাবা স্বার্থের টানে সন্তানকে জবাই করে দিছে এ ঘটনা আছে না নেই আরও কত কঠিন বাবা তার মেয়েকে হোটেলের মধ্যে রেখে রাতের বেলা ডাক দিয়ে তুমি আমার আজকে রাতের জন্য মেয়ে না স্ত্রীর মতো নিল্লা আসে না কি ইন্ডিয়ার খবর বাংলাদেশের খবর কোন জমানায় জন্ম নিচ্ছেন বাবার সামনে তাকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো এই দেশ। সামনে তার স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো কষ্ট পায় এমন এক জমানায় আসছি যে মানুষ মানুষকে মারে কোনো কষ্ট লাগে না তেমতের আলামত এজন্যই তো ভূমিকম্প ভূমি আগুনের বৃষ্টি গরম বেড়ে গেছে এগুলো কেয়ামতের আলামত আল্লাহ তালা বলেন সাবধান মানুষ যখন গুনা বেড়া বাড়ায় দিবে নবীজি হাদিসে বলেন মানুষ যখন গুনাকে গুনাই মনে করবে না আমানতের মাল খেয়ানত করবে নারীদের কথায় উঠবে আর বসবে সম্মানিত ব্যক্তিকে সম্মান দিবে না আল্লাহর ঘর মসজিদে চিল্লা চিল্লি করবে মসজিদের টাইলস মোজাইক হবে অনেক সুন্দর কিন্তু কলকটা সুন্দর হবে না মসজিদ অনেক সুন্দর করছে কে ও অমুক টাকাওয়ালা অথচ সে সুদের টাকায় ব্যবসা করে আছে না নাই ঘুষের টাকায় চলে নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই বড় কঠিন হাল আল্লাহ তালা বলেন আমি মানুষ বানাই নাই বানাই নাই হা বানাইছি একটা কাজের জন্য জীবনে তার একটাই মাত্র কাজ ওই কাজের নাম এবাদাত ওই কাজের নাম কি মাফালা জিন্ন ইংসি বাফা সুয ইবাদাত নিস্তেমাপসুদ আজাহা আল্লাহ তাআলা মানুষ বানাবার একটাই কাজ আর জীবনে বান্দার কাজ নাই কাজের নাম কি বলেন না কেন সবাই ইবাদত কি আমরা মনে করি ইবাদত মানে একটা তাসবিহ হাতে নাও পাগড়ি লাগাও মসজিদে যাও জিকির করো তেলাওয়াত করো নামাজ পড়ো ইবাদত শেষ হ্যাঁ ভালো করে মনে রাখেন কি কেন কিভাবে করব। এই তিনটা কথা কি তার জবাব হলো জীবনের প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলার নাম হলো এবাদাত। আল্লাহর হুকুম নাই এমন একটা কাজ আছে বাথরুমে যাবেন ওখানে কি আল্লাহর কোনো নির্দেশনা নাই ঘুমাবেন ওখানে আছে খানা খাবেন ওখানে আছে তাহলে সোজা কথা এবার কি মানুষের জীবনের প্রতিটি মুহূর্ত প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলার নাম এই এবার কেন করব। বলে এবার করব যে আল্লাহ আমারে এত সুন্দর করে বানাইছেন যে মালিক এত সুন্দর কণ্ঠদান করেছেন যার বানানো কণ্ঠ এত সুন্দর তিনি যেন আরো কত সুন্দর জমিনটা এত সুন্দর বানানে ওয়ালাকে সে জানি আরো কত সুন্দর চাঁদের আলো ভোগ করি রাতের বেলা জোনাকের আলো আকাশেতে লক্ষ তারা এক চাঁদের আলো লক্ষ মানুষের মধ্যে একজন আল্লাহর বলি ভালো চাঁদের আলো এত সুন্দর যিনি বানাইলেন তিনি আরো কত সুন্দর সূর্য এত সুন্দর যিনি বানাইলেন তিনি আরো সুন্দর পানি এত সুন্দর সুন্দর বানাইছেন তিনি আরো যিনি আল্লাহ এত সুন্দর আমারে হায়াত দিলেন কে কার হায়াত ভোগ করি আমরা কার দেওয়া পানি পান করি আল্লাহর কার দাও বাতাস বুক করি সব আমার আল্লাহর আমরা যে রাতের বেলা ঘুমাই আল্লাহ যদি উঠাইয়া না দেন উঠাবার কোনো ক্ষমতা আছে নি ক্ষমতা নাই আল্লাহ বলে আল্লাহর দ সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস জমিনের ফসল গাছের ফল নদীর মাছ কার যেই আল্লাহর দাও মাছ এত মজা লাগে যে আল্লাহর দেয়া গাছের ফলে তো মজা যে আল্লাহর বানানো জমির ফসলে তো মজা এত কিছু যিনি আমাকে দিয়েছেন তাকে একবার কি দেখতে বনে চায় না ইয়া এলাহি মুজ সে মুজ কো তাকে দেখো মধু মে তু এক নজর ইয়া এলাহি তো মেরা মা বোধ হেয়া এলাহি তো মেরা মা আল্লাহ তাহালে এত সুন্দর আসমান বানালেন জমিন বানালেন আমাকে বানালেন সব বাপ আমাকে বানালে আমার দিয়ে চিন্তা করেন তো সব বাপ আপনারে যে বানাইছেন কে এক পোটা না পাক পানি থেকে বানাইলেন মায়ের গরমে রাখলেন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন করিয়া আমার আল্লাহ ফেরেস্তার মাধ্যমে মেহনত করাইয়া পানি গোষ্ঠের টুকরা রক্তের খন্ড এরপরে আল্লাহ পাক হাড্ডি দিলেন গোস্ত দিলেন দিয়া দিয়ে একটা সুন্দর স্ট্রাকচার মানুষ বানাইয়া দিলেন এত সুন্দর মানুষ মায়ের গর্ভে আল্লাহ বাচ্চার ভেতরে রুহুদান করলেন এত সুন্দর করে আল্লাহ আমাকে বানাইছেন দুনিয়ার বানানেওয়ালারা আলারা ফ্যাক্টরি থেকে তেল বের করে ফ্যাক্টরি থেকে লবণ বের করে আমরা জানি লবণের ফ্যাক্টরি থেকে কখনো তেল বের হয় না তৈলের ফ্যাক্টরি থেকে কখনো লবণ বের হয় না আর আল্লাহ এমন দয়ার মানি এক ফ্যাক্টরির মা মায়ের ফ্যাক্টরি থেকে আমার আল্লাহ পাঁচটা সাতটা দশটা সন্তান বের করলেন একজন আর চেহারার সাথে আর একজনার চেহারার মিনাই একই মায়ের সন্তান চেহারার কোন কণ্ঠের সাথে কুদরৎ কাপ

একই মায়ের গর্বের সন্তান কিছু সন্তান এমন আছে ভাই বোনের মধ্যে কারো জবান বন্ধ কথার আওয়াজ নাই কিন্তু খানাও ঠিক মতো খায় আবার কোন সন্তানের চোখে পাওয়ার নাই আল্লাহ বলেন এত সুন্দর তোমার চেহারা দিয়ে বানাইলাম এত সুন্দর কণ্ঠ দান করলাম এত সুন্দর করে আমি মানুষ বানাইছি গোটা মখলুক তোর গোলাম বানায় দিলাম ও বান্দা তুই এবার যদি করো আমি আল্লাহর সাথে হবে তোমার মোলাকাত বিনিময়ে আমি আল্লাহ তোমাকে পুরস্কার হিসাবে দিব জান্নাত এবাদাত করলে না না করলে মাখলাকুতুল জিন্নাবাল ইংচেবাফা জুজেবাদাত নিস্তে মাকু চোদ হাজাহা এবাদাত কেন করব বলে রবের সাথে মোলাকাত হওয়ার জন্য এবাদাত করলে হবে রবের সাথে মোলাকাত বিনিময় পুরস্কার পাব কি জান্নাত বেহেজ তাজা কে আজা নাবাস কসে রাবা কসে করে নবাসো এবাদত করলে পাবো আমার রবের মুলাকাত বিনিময় আমাদের পুরস্কার হবে জান্নাত এবাদত কি আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম এবাদত এবাদত কেন করব রবের সাথে মুলাকাত আমি আল্লাহর জান্নাত এখন কোন নিয়মে করবো নিয়ম সারা কোনো অফিস চলে না নিয়ম সারা কোনো আদালত চলে না নিয়ম সারা কোনো প্রতিষ্ঠান চলে না আল্লাহর এ বাদার যে করবো নিয়ম আছে না নাই আল্লাহরে বাদাত করার একমাত্র তরিকা আর নিয়ম হল তরিকায় রসুল রহমতের নবীর আদর্শ অনুযায়ী বাদাত করু এরে আল্লাহর বান্দা নবীর তরিকা আদর্শ মেনে তুমি ব্যবসা করো এ বাদা নবীর আদর্শ মেনে চাকরি করো এ বাদা নবীর আদর্শ মেনে ব্যবসা করো এ বাদা নবীর আদর্শে বাথরুমে যাও এ বাদা নবীর আদর্শ মেনে ঘুমাইবা এ বাদা নবীর আদর্শ মেনে হাসি দিবা বা ইবাদত নবীর কান্না করবা ইবাদত নবীর আদর্শ জীবনে তুমি যত কাজ করবা ইবাদত আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়বা ইবাদত হবে না নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবা ইবাদত হবে না নবীর আদর্শ দিয়া জীবনে যত আমল করবা কোন আমল আল্লাহ আদালতে কবুল হবে না যত কিছু করবা সব হবে মদিনা বলা নবীর

নবীজির তরিকা নবীর আদর্শ নাই এমন কোন কাজ আছে আমার কলিজার যুব পর্দার আড়ালের মা বোনেরা নবীর আদর্শ এতটাই সুন্দর মক্কার জমিনে রহমতের নবী যখন আসছে মক্কার মানুষ ছিল চরিত্রহীন নারীদের পছন্দ করে না আপন বাবা তার কন্যাটার গলা টিপে যেন দাফন করে মেরে ফেলে এতটা খারাপ মারিয়ার পুরুষ বাইতুল্লাহ উলঙ্গ হয়ে একসাথে তাওয়াফ করে রাহমতের নবী আসেন এমন উত্তম আদর্শ মিয়া নবীর আদর্শ গ্রহণ করার কারণে মক্কার মানুষ অল্প দিনের মধ্যে এত দামি হয়ে গেল আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে বলেন নবীরে জানায় দাও আমি কিছু লিস্ট দিয়া দিলাম নাম দিয়া দিলাম নবীর সাহাবী এদের নাম নবীরে জানায়ে দাও রাব্বিনা হিসাবে জান্নাতী امام الاولين الاخرين بهر صدق رحمه للعالمين سيد الكونين ختم المرسلين اخر عمر بود فخر الاولين شد وجودا رحمه لل মসজিদে আদর্শ অল্প দিনে মক্কার মানুষ চরিত্রহীন থেকে চরিত্রবান হয়ে গেল এখন একজন আর একজনকে দেখলে জায়গা করে দেয় বসার জন্য সালাম দেয় জোতা সোজা করে দেয় ওই রসুলের আদর্শ তোমার হবে দুনিয়াতে যত আদর্শ আমরা আর আমি বলি দুনিয়ার সব আদর্শগুলো না পাপ রহমতের নবীর আদর্শই হলো পাপ যুবক বাবারা নবীর যে আদর্শ সুন্নত রেখে গেলেন এই সুন্নত পালন করবে কি হিন্দুরা বৌদ্ধরা খ্রিস্টান তারা পালন করবে শুধু বাংলাদেশের মুসলমান হ্যাঁ তাহলে মুসলমান অযুব তোমার কেন রসুনের আদর্শ মতো তুমি চলো না আঙ্গুলের নখগুলো কিভাবে কাটবা কিভাবে রাখবা এখানে নবীর আদর্শ আছে মানো না কেন মাথার চুলগুলো কিভাবে রাখবা কিভাবে কাটবা ওখানে নবীর আদর্শ মানো না কেন রে বাবা তোমার চুলগুলো দুনিয়ার বেইমানদের লাইনে কেন নবীজির আদর্শ ভালো লাগে না ভালো না লাগলে আমার নবীর উম্মত দাবি করা বাদ দাও তুমি ভিন্ন লাইনে চলে যাও যে আমার কাছে ইসলাম ভালো লাগে না মদিনার নবীরে ভালো লাগে না তুমি নাস্তিকতার কাতারে চলে যাও ঘোষণা দিয়া কিন্তু দাবি করো বা মুসলমান আর কাজের বেলায় বেদানের সাথে তাল মিলাওয়া আমার আল্লাহ এই অন্যায় ক্ষমা করবেন না নবীর আদর্শে তো সুন্দর জুতা দুইটা কেমনে পরবা সেখানেও নবীর আদর্শ সেখানেও নবীর আদর্শ যখন তুমি জুতা পরো ডান পায়ে ডান জুতা আগে দাও এরপরে বাম জুতায় বাম পা দাও এবার কোথাও তুমি কদম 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 দিবা প্রথম হবে ডান বলে যত ভালো কাজ ডান দিক থেকে খানা খাওয়া ভালো কাজ না খারাপ কোন হাতে ডান হাতে ভালো ভালো সব কাজ ডান হাতে ঘরে ঢুকছো ভালো ডান পা আবার তুমি ঘর থেকে বের হইয়া দোকানে যাও অফিসে যাও ডানপা দিয়ে বের হও ভালো কাজে ডান হাত ডান পা রসুলের তো আদায় হবে বরকত হবে প্রত্যেকটা কাজের মধ্যে বরকত প্রত্যেকটা কথার ভেতরে বরকত আজ আমরা কাজ করে কিন্তু বরকত পাই না এর একমাত্র কারণ নবীর আদর্শ সারা বরকত হবে না ভাইরা আমার আল্লাহ তালা ইবাদতের জন্য পাঠাইলেন ওই ইবাদাত জীবনের এমন কোন মুহূর্ত নাই যে আল্লাহর হুকুম ছাড়া তুমি আমি মন করা চলতে পারি জীবনের এমন কোন কাজ নাই এমন কোন কিছুই নাই যে রসুলের আদর্শ বাদ দিয়া তুমি আমি চলতে পারি ও পর্দারা রানের আম্মা জানেরা ও আমার কলিজার যুবক বাবারা আমি কিন্তু বয়ান করতেছি একবারও বলি নাই সবাই স্কুল বাদ দিয়া মাদ্রাসায় যাও বলছি কথা বলেন তাবলিগে না গেলে জাহান না বলছি পীরের কাছে না গেলে জাহান না বলছি বলি নাই বরং আমি আমার দেশের যুবকদের বলি বাবা তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এসপি হও ওসি হও ডিসি হও তুমি বান্দা লেখা পড়া করে তুমি একজন এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার হও তবে আমার দাবি বেয়াদ হইও না তোমার লাইনে কত যুবক তাকায়া দেখো তোমার লাইনে কত যুবক আছে স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে নাই রেব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে পর্দা করে ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার কপাল খারাপ এখনো কেন তুমি তো করোনা রে বাবা ও পর্দারা রানের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এ জামিনের মধ্যে আছে পর্দা করে নামাজ পড়ে হালালভাবে জীবন চালায় আমাজানেরা আপনারা কেন পর্দা করতে পারেন না নামাজ আদায় করতে পারেন না কত মা নামাজি অভাব নাই আপনার মতো কত বোন স্বামী নামাজ পাঁচ অক্ট নামাজ আদায় করে মোবাইলে সময় নষ্ট করে না ও আমার কলিজার যুবক বাবারা তোমরাও এখন আমি বলি স্কুলে পড়ো কলেজে পড়ো কিন্তু নামাজটা আদায় করো মা বাবার দোয়া নিয়ে চলো নবীর দোয়া নিয়ে বাবার দোয়া পরামর্শ নিয়ে চলো এর নবীর আশে দেখবা তোমার জীবনটা সুন্দর হবে আজকে সারা দুনিয়ার মানুষ ডাক্তার জাকির নায়ক রে ছিনে নিচ্ছে অথচ সে হোমিওপ্যাথিক ডাক্তার ডাক্তার জাকির নায়ক রে দুনিয়ার সব মানুষ চিনে বড় আলেম ওই জন্য কে জানে তার বাড়ি কই তার মা তার বাবা কে কিন্তু আল্লাহ তাকে সম্মান দিছে তোমার মতো যদি সারা রাত মোবাইল চালাইতো এত সম্মান আসতে পারতো না অতএব অনুরোধ করে বলছি যুবক বাবা আল্লাহর মহাব্বতে আর নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া নিয়া নবীরা দর্শ চলবা রাস্তায় গাড়ি চালায় কত যুবক নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে নাই কৃষি কাজ করে নামাজ পড়ে তোমার এত অসুবিধাটা কেন

জীবনে বহু গুনাহ করেছো এবার মা তওবা কর আর গুনাহ করব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই کرامের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলব তওবা করার মত যদি কারো নিয়ত হয় মুনাফিকি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও হে আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন হে আল্লাহ তওবার উপরে মজবুত الحمد لله رب العالمين والصلاه والسلام علي سيد الأنبياء والمرسلين وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا ارحم الراحمين يا أرحم الراحمين রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাদীরা ইয়া আল্লাহ কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয় আল্লাহ এলাকাবাসীকে কবুল করে নেন আয় আল্লাহ মা বন্ধুদের কবুল করে নেন সন্তান গুলো নেককার বানায়া দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা کامیابی দান করেন যুবকদের দিনের খাদিম বানায়া দেন আয় আল্লাহ মোবাইলের গুনা থেকে আমাদের হেফাজত করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয় আল্লাহ প্রবাসীদেরকে হেফাজত করেন বাংলাদেশকে শান্তির দেশ বানায় দেন পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ দিনের ন্যাক আশা পূরণ করে দেন সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন আয় আল্লাহ তাল আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে দিনের খাদিম বানায়া দেন নবীজি রওজা জিয়ারতের জন্য কবুল করে নেন রব্বুল আল আমরা যারা হাত তুলেছি আমাদের যাদের মা নাই বাবা নাই মুরুব্বিরা কবরে জান্নাতের বাগান বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা সুস্থতার নেয়াত বাড়ায়া দেন জাহেরি বা তিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন মোকালে ফেরে মোয়াফেক বানায়া দেন পেরেশানি দূর করে দেন আল্লহ যারা ব্যবসা করে চাকরি করে ভাবে বরকত বাড়ায় দেন আরাম থেকে হেফাজত করেন আয় আল্লাহ নবীজির মোহাব্বতে আমাদের দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয় আল্লাহ এলাকার মুরব্বী যুবক এই প্যান্ডেলে যারা আছে সব মুরব্বি যুবক ব্যবসায়ী চাকরিজীবী সবাইকে কবুল করে নেন আমাদের সকলের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন وصلى الله تعالى على خير خلقه محمد وآله